বান্দরবান ইসলামী শিক্ষাকেন্দ্রের পরিচালক মাওলানা হোসাইন মোহাম্মদ ইউনুসকে অপসারণের দাবিতে সংবাদ সম্মেলন। মোহাম্মদ আলী রিপোর্টে বিস্তারিত। বান্দরবানের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ইসলামী শিক্ষাকেন্দ্রের পরিচালক মৌলভী হোসাইন মোহাম্মদ ইউনুসকে অপসারণের দাবিতে বান্দরবানে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর সকালে বান্দরবানের সর্বস্তরের সচেতন নাগরিক সমাজ এর আয়োজনে বান্দরবান প্রেস ক্লাবের সভাকক্ষে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে এ সময় পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান কাজী মুজিবুর রহমান, প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম বাচ্চু, সাবেক সভাপতি মনিরুল ইসলাম মনু, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এন এ জাকির, সাবেক সাধারণ সম্পাদক মিনারুল হক, কোষাধ্যক্ষ মোচা ফারুকী, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এন এ জাকির, হাজী আবুল হাশেম সওদাগর, ব্যবসায়ী মাহবুবুর রহমান, হাজী আবুল বশর সহ সচেতন নাগরিক সমাজ এর বিভিন্ন নেতৃবৃন্দ এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
জাভেদ রাজা তো এটার কাছেও আসে নাই, তারপরেও তাকে মানে বলা হলো যে সে ওখানে গেছে। ধন্যবাদ। দিয়ে আমরা স্থানীয় ভোটে কমিটি করে এখানে তখন আমাদের সাবেক পৌরসভার মেয়র ছিল জাভেদ সাহেব, কারণ এখান থেকে পাওয়ার কোনো সুযোগ নেই নিয়ে যাওয়া। কিন্তু আমরা ওইভাবেই বলছিলাম। বলার পরে এক পর্যায়ে যখন বিভিন্ন আলাপ আলোচনা হলো, বান্দরবানের আলেম ওলামারা সহ ছিল, বাইরের থেকে বড়
ধ্বংস করার কারণে। ঠিক আছে,
আমরা কিন্তু এখানে ছিলাম না মনে ভাই, চাটা খাওয়া আমাদের রিটার্ন ভাই তারা অনেকে ছিলাম। উনি আপনারা দয়া করে এই জন্য বলছি, আমরা গিয়ে একটু যদি দয়া করে যা যে আমরা ওই দরজার কাছে গেছি কিনা।
আমরা তো দেখছি এখানে তো মনে করেন পনেরো মন মিষ্টি আনছে মানুষ বাস্তব অনুষ্ঠানে, আর সবাই দেখছে না যে এটা এত মিষ্টি আমরা ট্রাক নিয়ে আসছি সব। আনার পরে এটা তখন।